আজকে ঢাকায় আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে এসেছেন। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা এটা। আমরা আমাদের প্রিয় আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়ে আমরা শোকাহত, আমরা বাকরুদ্ধ। আল্লাহ আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। প্রিয় দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, যিনি এদেশের মাটি ও মানুষের জন্য জেল, জুলুম, নির্যাতন অনেক কিছু সহ্য করেছেন, তাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনা পরিকল্পিতভাবে জেলখানায় নিয়ে ওষুধ এবং খাবারের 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 মাঝে পয়জন দিয়ে, স্লো পয়জন দিয়ে তাকে হত্যা করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলখানা থেকেই বেরিয়ে বেরিয়েছিলেন অসুস্থ অবস্থায়। সে আঠারো বার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার থেকে চিকিৎসার জন্য বাইরে নেওয়ার জন্য আঠারো বার তার কাছে দরখাস্ত, তার তার কাছে আবেদন জানিয়েছিল। খুনি হাসিনা প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। আজকে আমরা বাকরুদ্ধ, আমাদের প্রিয় অভিভাবক হারা অভিভাবক হারালো এই বাংলাদেশ। প্রিয় অভিভাবককে হারিয়ে আমরা আমরা শোকাহত, আমরা মর্মাহত। আল্লাহ প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের উচ্চ মকাম দান করুন। আজকে সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আজকে জানাজায় এসেছেন। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা এটা। আমরা প্রিয় দেশনেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।